যেই বেডির জামাই খাই বিদেশ, এ বেডি নন্দের লগে না হইলে হরির লগে তারা তারা মিল্লা খায়। অহন এ বেডিয়ে কায়দা শিক্ষা লাইছে তো, হরির নন্দের লগে থাকলে তো সারা রাত জেগে জেগে ফোনে কথা কন যেত না, উসিলা বার করছে। আপনারা পুতে এই মাইক দেয় ফোন দেয়, আপনার ঘুমের ডিস্টার্ব হয়, আলগা একটা রুম দিলে আমার লাগিয়া বালা। জামাইর লগে কথা কয় 1 ঘন্টা আর 6 ঘন্টা এবারে এই ঘন ঘন ওই দোকানদারের লগে, কাস্টমারের লগে, রিক্সাওয়ালার লগে, এলাকার এমন কোনো পোলা পাইন নাই এই বিটির কাছে হেতার নাম্বার নাই। ঠিক কিনা কন? আম্মা, আপনার কুদ্দুর মর্যাদা আপনি জানেন? আপনি মহিলা, আপনি মহিলা, আপনি হয় মুসলমানের ঝি, খুব খেয়াল করেন, আপনি মহিলা হয় মুসলমানের ঝি, না হইলে মুসলমানের বউ, না হইলে মুসলমানের বোন, না হইলে মুসলমানের মা। এর বাইরে আপনার কোনো পরিচয় নাই। ঠিক কিনা কন? আপনি একটা মুসলমানের মা, আপনি একটা মুসলমানের বউ, আপনি একটা মুসলমানের মাইয়া। আম্মা, আপনার বুঝেন, আপনার ওজন আপনি বুঝেন না গো। আপনারে আপনার আব্বারে মসজিদ কমিটির সভাপতি বানাইছে, আপনার ভিতরে যে এই কারবার সমাজের মানুষে জানে না, তাহলে আপনার আব্বারে সভাপতি বানাইল না, ঠিক কিনা কন? আপনি একটা একটা জামার ছবি দেখান, জামাই আপনার কাছে ছবি পাঠাইছে হোয়াটসঅ্যাপে, ইমুতে ছবি পাঠাইছে, হাতে হেরামের কাপড় ধইরা, কাপড় পইরা সেরা হাতে কাবা ঘর আঞ্জা দিয়ে ধরে খেয়ে রইছে, আপনার কাছে ছবি পাঠাইছে। আপনি একটা একটা মানুষের দেখান করার ভাই সাহেব এই বছর উমরা করছে, দেখছে কি সুন্দর লাগে, কাবা ঘরে ধরে রাখছে, আগামী বছর আমারে নিব। আপনি এটা আপনি সারে না, আপনার জামাই উমরা করে আর আপনি হেগুন দিয়ে গিয়ে উমরা বানাই লইতেছেন সমাজটারে, কারবারটা কিতা? আপনার ফুতে ফলে কেজি স্কুল, আপনি তার স্কুলও দিয়া সেরা চম্পকনগর বাজারটা একটা লাড়া ফড়াই লাইছেন আপনি, কারবার কি? তারে দিয়ে আপনি আইয়া না পড়বে, আবার ছুটি হইলে গিয়ে আনবে। আপনি মাইকের টাইম কিতা করেন, হরিয়ে জিগাইছে কিতা করবো, তার একটু সহালে লইয়া যাওয়াইও দুপুরে কামা আউন যাও না আউন যাও, একটা ঝামেলা না, এর লেগে একবারে সাইকিয়া তারে লইয়া হরিয়ার জিগানা কই থাও এখন থাহ কই? আমার সমাজ গজব দেয়, আমার সভ্যতা ধ্বংস হয়ে গেছে। আমরা মুসলমানরা এমন ছিলাম না। তুমি পর্দা থেকে বের হয়েছ, তোমার উপর আল্লাহর গজব আইসা নামছে, ঠিক কিনা? কষ্ট হইতেছে আপনাদের? ওয়াজ কি উপরে পড়তে আছে? একটু ধৈর্য ধরে শোনেন, কয়েকটা কথা শুই না বাইক আয় ছেলে, আয় ছেলে না তো বেড়ায় তো বাহ দাতা দিয়ে বাহ। আমি মনে করছি বলা ভাই ফিরছে পরে না দেখি দাড়ি বাড়ি ভেঙে গেছে।
উঠেন কি নামতে সিফা দিয়ে বইয়া থাকে, ফেসাব ধরলেও 2-2.5 ঘন্টা রাখুন যায়। আমি প্রথম হজে গেছি 2000 সালে। তা আমি হজে যাওয়ার আগে আমার দাদা এন্তেকাল করছে 1998 সালে, আর আমি হজে গেছি 2000 সালে। দাদা এর আগে হজে গেছি। তো দাদা হজের তাইয়া কইছে যে যেই পাহাড়টার ভিতরে নবী বইয়াছিল হেরা গুহা, এই পাহাড়টা অনেক ওষা, এমনি উপরের দিকে চাইলে পিছিয়ে দিয়া টুপি খুললা দেখা, এইরকম ওষা পাহাড়। তা আমি কইলাম যখন হজে গেছি 2000 সালে, আমার যারা ভক্ত মুরিদ তারা আমারে কয় হুজুর এই যেই এই পাহাড়টার মধ্যে এই কোরআন শরীফ নাজিল হয়েছে এটা চাইতেন মনে করিনি। আমি কি চাইতাম মনে করিনি কি তা নিয়ত করে বাইতেছি না, এটা তো আমি চাই আমি তোরা আমার নে হ্যাঁ ফলাবাই না আমারে লইয়া গাড়ি দিয়া কাবা ওই হেরা পাহাড়ের হেরা গুহার কিনারে জাবালে নূর পাহাড়ের সাইডে নিয়ে গাড়ি থামাইছে। আমি নামছি, নামে আমার দাদার কথা মনে পড়ছে, দাদাই না কইছি উপরে ফেল চাইলে টুপি বেড়ে ফুটেছে গিয়ে এত ওসা। আমি চাইছিলাম টুপি পরেনি, আমি উপরে ফেল চাইছি টুপি পরে না। পরে আমি উপরে ফেলছি একটা লাড়াও দিছি, এরপরও পরে না। আমি কি তার দাদা দিগুলো টুপি পরে গিয়া আমি যে উপরে ফেলছি লাড়াও দিলাম পরে না গিরে, পরে চাইয়া দেখি ওই যে হজের সময় মাথা কামাইছি যে ছোট ছোট চুলে টুপিটা কামড় দিয়া ধরে রাখছে, নাহলে পড়ে যাবে বলে। তো হেই হেরা পাহাড়ের ভিতরে নবীজি ধ্যানমগ্ন, জিব্রাইল আইয়া সেরা নবীজিরে ডাক দিয়া কয়, ও আপনি তো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনার নাম হইল আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, নতুন ঘোষণা আইছে আপনি আজকে থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, আজকে থেকে আপনার পরিচয় মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হইতেছে আপনাদের? আল্লাহ নবী খেজুর গাছের ভিতরে হেলান দিয়ে বসা অনেক সাহাবা সামনে কথা মনে আছে নাকি? জিবরাইল ডাক দিয়া কয়, নবী গো, ও নবী, আপনার উম্মতকে জানাই দেন পাহাড় পরিমাণ গোনা নিয়া যদি মাপ চায় সাথে সাথে মাপ। নবীজি মুচকে হাসলেন। সাহাবায়ে কেরাম কয়, ইয়া রাসূলুল্লাহ, খুশির কোনো খবর নাকি? কয়, হ, খুশির খবর আসছে, যদি তুমি তওবা করো, মাছির মাথার পরিমাণ একটা ফোঁটা পানি ফেলে দাও, তোমার জীবনের গুনাহগুলো মাফ। এবার সাহাবারও আনন্দে আটখানা। নবীর পেছনে একটা মহিলা দাঁড়িয়েছিলেন, মহিলাটা নবীর সামনে দিয়ে আসছে। খুব খেয়াল, আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাত্র যে খবর আসলো তওবা করলে গুনাহ মাফ। ও নবী, নবী গো, আপনার কাছে জানতে মন চায়, সবার গোনা কি মাফ হয়ে যাবে? কয় হ, সবার গোনা মাফ। কয় আমার গোনা? কয় তোমার গোনাও মাফ। কয় আমার গোনা কি মাফ হবে নাকি? নবী চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন, নবী আশ্চর্যান্বিত হয়ে গেলেন। মহিলাটা বারবার নিজের গোনার কথা বলে কেন? এমন কি গোনা মহিলাটা করেছে যার জন্য তার মনের ভিতরে প্রশ্ন জেগেছে, সবার গোনা মাফ হইলে আমার গোনা মাফ হবে নাকি? নবীজি বললেন, তুমি এমন কি গোনা করেছো যার জন্য আমি বলার পরে আবার বলতেছো তোমার গোনা মাফ হবে নাকি হবে না? কি গোনা করেছো তুমি? মহিলা চুপ মেরে গেলেন, ডাক দিয়া কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে স্বামী আছে, আমার স্বামী যৌবন প্রাণ, আমার চাহিদা মেটানোর জন্যে আমার স্বামীর যোগ্যতাও আছে, আমার স্বামী ব্যবসা করার জন্যে মাঝে মাঝে বাইরের দেশে চলে যায়, আমার ঘরের ভিতরে একটা যুবক কর্মচারী আছে, স্বামী যখন বিদেশ চলে যায় আমি যুবকের লগে অবৈধ মেলামেশা করে ফেলি, জামাই থাকার পরও যে আমি এই কাজ করলাম, আমার গোনা কি মাফ হবে নাকি? নবীজি মাথাটা ঘুরাই নিলেন, মহিলা সামনে দিয়া দাঁড়াইলেন, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। আল্লাহর নবী আবার মাথা ঘুরাই নিলেন, মহিলা আবার সামনে দিয়ে এসে দাঁড়ালেন, নবী আবার মাথা ঘুরাই নিলেন, মহিলা আবার সামনে দিয়ে এসে দাঁড়ায়। মহিলা কান্দার কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি মুখ ঘুরাই নেন কে আমার দিকে মুখ নজর দেবে? আপনি যদি আমার দিকে ফিরাই দেন, আপনি যদি আমার দিকে না তাকান, আমি কার কাছে যাব, কার কাছে দুঃখের কথা বলবো? আপনি যা বলবেন আমি তো তাই মানি। আল্লাহর নবী কয়, তোমার গুনাহ মাফ হবে, তবে শরীয়তের যে বিধান আছে এই বিধান তোমার উপরে প্রয়োগ করা হবে। তুমি যদি এটা মাইনা নাও মাথা পেতে, তাইলে আমি দোয়া করবো আল্লাহ যেন তোমারও মাফ করে দেয়। মহিলা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দেন আমার জন্য ইসলামের শরীয়তের হুকুম কি, বিধান কি? কয় তুমি তো বিবাহিতা। কয় হ। কয় ইসলামের বিধান শুনে, ইসলামের বিধান হইল কোন পুরুষ কোন মহিলা উভয় যদি বিবাহিত বিবাহিতা হয়, তারপরে যদি পর পুরুষের সাথে পর মহিলার সাথে কেউ যদি জেনা করে বিবাহ করার পরে, তাইলে পুরুষ যদি হয় তারে কোমর পর্যন্ত ওই রাস্তার মোড়ে, বাজারের মাঝে, হাই স্কুলের গেইটে, ওই আখাউড়া জংশনে, এমন উল্লেখযোগ্য জায়গায় কোমর পর্যন্ত পুরুষ হইলে তারে ডুবাই দেবে, গর্তের ভিতরে ঢুকাই ডুবাইয়া পাথর মারতে থাকবে যতক্ষণ তার মৃত্যু না হয়। নাউজুবিল্লাহ মানুষটা যদি মহিলা হয় তাইলে তার বুক পর্যন্ত, গলা পর্যন্ত মাটির নিচে ডুবিয়ে দিতে হবে। ওই মহিলা মাটির নিচে দেওয়ার পরে কোন জনবহুল এলাকায়, বাজারের মাঝে, জংশনের মাঝে, রাস্তার মোড়ে ইট থাকবে, পাথর থাকবে, মহিলার বুক পর্যন্ত মাটির নিচে চাপা দিয়া পাথর রেখে দেবে, যে যায় একটা করে পাথর মারবে। যতক্ষণ মৃত্যু না হয় পাথর মারা তখন পর্যন্ত বন্ধ হবে না। এই কথা শোনার পরে মহিলা আবার ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার তো স্বামী আছে, আমি তো তারপরে অবৈধ মেলামেশা করেছি, শরীয়তের বিধান অনুযায়ী আমার তো বুক পর্যন্ত ডুবাই দিতে হবে, পাথর মেরে মেরে আমাকে মেরে ফেলতে হবে। দয়া করে আপনি সাহাবাদেরকে বলেন তাড়াতাড়ি যেন গর্ত করে আমার যেন পাথর মেরে শেষ করে দেয়। নবীজি বললেন, ঠিক আছে, তুমি কি তাতে রাজি? কয়, হ রাজি। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়ে কয়, ও মহিলা, তোমার শাস্তি দিতে আমার আপত্তি নাই, তবে আবার একটা বিষয় জানার আছে, তোমারে যে আমি এমনি শাস্তি দেব, তুমি যে মেলামেশা করেছো অবৈধ, তোমার পেটের ভিতরে বাচ্চা আছে নাকি? মহিলা কয়, হয় ইয়া রাসূলুল্লাহ, আমার পেটের ভিতরে বাচ্চা চলে আসছে, আমার তো মাসিক বন্ধ হয়ে গেছে। রহমতের নবী, মায়ার নবী রে, নবী ডাক দেখো, মহিলা, জেনা করেছো তুমি, অপরাধী হইলা তুমি, তোমার পেটের বাচ্চার তো কোনো অপরাধ নাই। যতদিন পর্যন্ত বাচ্চা দুনিয়াতে না আসবে ততদিন পর্যন্ত আমি নবী তোমারে শাস্তি দিতে পারি না। বলেন সুবহানাল্লাহ। অন্যায় তো তুমি করেছো, পেটের বাচ্চার তো কোনো দোষ নাই। তা আমি যদি এখন তোমারে শাস্তি দেই, তুমি যদি মরে যাও, পেটের বাচ্চাটাও তো মরে যাবে, এই কাজ হবে না। যাও যাও যাও, আগে বাচ্চা প্রসব করে আসো, তারপরে আমার কাছে আইসো। মহিলা চলে গেলেন বাড়িতে। 10 মাস 10 দিন তেনা পেঁচাইয়া, পুরান কাপড় পেঁচাইয়া একটা বাচ্চা নিয়ে নবীর সামনে হাজির। আল্লাহ নবী কয়, কে তুমি? চিনলাম না। কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার চিনেন নাই, আমি সেই মহিলা।
আমি সেই মহিলা যারে আপনি 10 মাস 10 দিন আগে তাড়াই দিছিলেন, বাচ্চা যতদিন না হয় ততদিন আপনি আমার শাস্তি দিবেন না, আমি অপেক্ষায় ছিলাম। এই যে দেখেন বাচ্চা হয়ে গেছে, এখন শাস্তি দিলে আমি মরে যাব না, তাড়াতাড়ি আমার শাস্তি দেন। আল্লাহর নবী অবাক বিস্ময়ে তাকিয়ে রইলেন, মানুষও কি এমন হয়? মানুষও এমন হয়, এমন হয়, মানুষের অন্তরেও কি হয়? নিশ্চিত মৃত্যু জানার পর দৌড়াইয়া বাচ্চা নিয়ে চলে আসছে দুজাহানের বাদশা নবী। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ও পত্তনের মানুষ, আমার নবীর এখনো চিনছ নাকি? আমার আল্লাহ কত সুন্দর করে নবী চিনাই দিলেন। আল্লাহ কয়, সবাই পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কি মজার একটা আয়াত, আমি যখন পড়ি নিরিবিলি চুপি চুপি এমনি চোখের পানি চলে আসে। কি আয়াত, আয়াতের ভিতরে যেন মধু লাগাই রাখছে। আর আমার নবী জানি কত মজার নবী, সুবহানাল্লাহ বলবেন না? আমি মাঝে মাঝে আফসোস করে বলি, না আসলাম নবীর জমানায়, না আসলো নবী আমাদের জমানায়। আমরাও নবীর জমানায় আসলাম না, নবীও আমাদের জমানায় আসলেন না। কোন গোপাল মক্কার কাফেরেরা আমার নবীরে দেখলো, ইমানদার দাবি করলাম নবী দেখলাম না। রাহমতের নবী, মায়ার নবী, আল্লাহর নবী আবার মহিলার বাচ্চার দিকে তাকায় কয়, ও মহিলা, তোমারে যে শাস্তি দেব, বাচ্চা কি গোশত খায়? একটু আগে প্রসব হয়েছে, বাচ্চা গোশত খাবে কেমনে? কয় কি খায়? কয় আমার বুকের দুধ খায়। কয় তোমারে যদি এখন শাস্তি দেই, তুমি যদি মরে যাও, তাইলে বাচ্চা দুধ পাবে কই? যাও যাও যাও, যতদিন বাচ্চা দুধ খাওয়া না ছাড়বে, রুটি আর গোশত খাওয়া না শিখবে, ততদিন পর্যন্ত আমি তোমারে শাস্তি দিতে পারবো না। সুবহানাল্লাহ বলবেন না? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, মহিলারা কানতে কানতে চলে গেলেন বাড়িতে।
তাড়াতাড়ি বাচ্চারে দুধ খাওয়াইতে ছাড়াইয়া রুটি খাওয়াইতে চায়, গোশতের টুকরা হাতে দিয়া খাওয়াইতে চায়। ছোট বাচ্চা রুটি আর গোশত খাইতে পারে না, তাড়াতাড়ি দুধ ছাড়াইয়া রুটি আর গোশত খাওয়ানো শিখাইছে। এক হাতে এক টুকরা রুটি আর এক হাতে এক টুকরা গোশত দিয়া নবীর দরবারে আইসা কই, ইয়া রাসূলুল্লাহ, তাকায়া দেখেন, চিনছেন নাকি? নবী কয়, না, তোমারে তো চিনলাম না। কয়, তাকায়া দেখেন, আমি তো সেই মহিলা, একবার এসেছিলাম অনেক আগে, আবার এসেছিলাম 2.5 বছর আগে, আপনি বারবার আমারে ফিরাই দেন, চিনেন নাই। আল্লাহর নবী চোখের পানি ছাইড়া দিয়া কয়, তুমি তো সেই মহিলা না যেই মহিলারে আমি দেখছিলাম। কয়, না, আমি তো সেই মহিলা। কয়, তার চোখগুলো ছিল ভাসা ভাসা, তোমার চোখ তো গর্তে চলে গেছে, তোমার গালের হাড্ডি বের হয়ে গেছে, কপালের হাড্ডিও দেখা যায়, চুলগুলো উস্কো খুস্কো হয়ে গেছে। মহিলা কান্দে আর কয়, নবী গো, ও নবী, আপনি যখন আমারে ফিরাই দেন, আমি বাড়িতে যাই, খাইতে যাই, খাইতে পারি না। কারণ আপনারা বলেছেন জাহান্নামী মানুষের খাবার হবে রক্ত আর পুঁজ। আপনারা বলেছেন কাঁটা দিবে খাইতে, পিপাসায় বুকটা ফেটে যাবে, জিহ্বাটা বের করে আকাশের দিকে তাকাই থাকবে। আল্লাহ শাস্তি বাড়ানোর জন্য আকাশের ভিতরে কালো মেঘ জমাই দেবে। বান্দা মনে করবে এবার তো বৃষ্টি হবে, আমার পিপাসা দূর হয়ে যাবে। ওই জাহান্নামী বান্দা জিহ্বাটারে বের কইরা আকাশের দিকে ধইরা রাখবে। এমন সময় এক ফোঁটা বৃষ্টি তার জিহ্বায় পড়বে, এমন গরম ফোঁটা পানি জিহ্বাটা গইলা পেটের ভিতরে ঢুইকা নাড়ি বুড়ি গইলা পায়খানার রাস্তা দিয়া বের হয়ে যাবে। জাহান্নামের আগুন, তুমি কোনোদিন আন্দাজ করতে পারবা না রে ভাই, কি জাহান্নামের আগুন তোমার জন্য রেডি হইছে। আবার মহিলা কয়, নবী গো, আমি যখন লোকমা দিয়া খাইতে যাই, আমি ঢোক গিলতে পারি না, আমার জাহান্নামের পূজার রক্তের কথা মনে পড়ে যায়। পূজার রক্তের কথা মনে কইলে আমার খাবারগুলো আবার বের হয়ে যায়। সারাদিন সারা রাত ঘুমাইতে পারি না, শরীরটা দুর্বল হয়ে যায়। ঘুমাইতে যখন যাই, চোখ দুইটা যখন বন্ধ করি, চোখের সামনে ধাউ ধাউ জাহান্নামের আগুন জ্বলে উঠে।
খাইতে যাই খাইতে পারি না, ঘুমাইতে যাই ঘুমাইতে পারি না। ও পত্তনের মহিলারা, আমার মারা, আমার বোনেরা, অনেকের স্বামী বিদেশ পড়ে আছে, ওই বিদেশি বই ছেলের বউয়েরা, তোমরা বাজারে যাও, দোকানপাটে যাও, রাতের বেলা আলাদা ঘরে ওই রিক্সাওয়ালার সাথে, দোকানদারের সাথে, গ্রামের যুবকগুলোর সাথে রাত জেগে জেগে ফোনে কথা বলো, ঠিক কিনা? বানানো গল্প না, আমাদের কাছে খবর আছে। 5 বাচ্চার মা, ছেলের বাবা, বাচ্চাদের বাবা থাকে বিদেশ, 5 বাচ্চার মা, বাচ্চার মা ত্যাগ কইরা দরজা খুইলা দিয়া বাচ্চাগুলারে বিছানায় ফালাইয়া রিক্সাওয়ালার সাথে ভাইয়া গেছে, আছে নাকি নাই? যুবতী মহিলা ওই বয়স্ক বেড়ার সাথে গেছে ভাইয়া। ফলা কলেজও ভর্তি হইছে, এমন ফলার লগে 3 বাচ্চার মাইয়ায় মায় প্রেম কইরা ভাইয়া যায়। ভাই, ও ভাই বুঝো নাই, ও আম্মারা, ও পত্তনের আম্মারা, মাইকের আওয়াজ যাদের কানের কাছে যায় গো আম্মা, আম্মা তোমার আমি কেমনে বুঝাইতাম, তুমি কি শুরু করছো গো আম্মা? একটা মহিলা যদি কোনো পুরুষের দিকে বাঁকা নজরে তাকায়, ঠোঁটের কোনায় যদি মুচকি হাসি দিয়া দেয়, পুরুষটা যদি বৃদ্ধ হয়ে যায়, যত বড় আল্লাহওয়ালা হোক, তার ভিতরে একটা হৃদয়ে আলোড়ন সৃষ্টি হয়ে যায়। আম্মা, এমন কোন পাপ কাজ নাই যেই পাপের লগে মহিলারা জড়িত না। মহিলারা যদি উস্কানি না দিত, আমার যুবকগুলো এত তাড়াতাড়ি ধ্বংস হইত না, ঠিক কিনা? মহিলা যদি পাত্তা না দেয়, একটা যুবক বাড়ির চতুর্দিকে কুত্তার মতো ঘুরতে পারবে। মহিলা যদি আধার না দেয়, এই যুবক বাড়ির ভিতরে ঢোকার সাহস নাই, ঠিক কিনা বল? আম্মা তুমি কি শুরু করছো? শুরু করছো কি তুমি? সমাজটারে শেষ করে দিছো আম্মা। ও যুবক, তুই কি সারা জীবন থাকবি যুবক দুনিয়ায়? কি রঙ্গের ঘোড়া দৌড়াইতে আছো যুবক? তোর যখন একদিন বিয়ে হবে, তুই তোর স্ত্রী নিয়ে আনন্দ করবি, তুই তোর স্ত্রী নিয়ে ফুর্তি করবি, বাধা দেওয়ার কিচ্ছু নাই। তোর এখনো বিয়ের সময় হয় নাই, তুই কেন রাস্তার মোড়ে দাঁড়ায় মেয়েদেরকে ডিস্টার্ব করো? কেন বিদেশি বউয়ের গুলারে জামাই থাকে বিদেশ, ওই বাড়িতে তোমার যাওয়ার দরকার কি? পুরুষগুলাও হাল ছেড়ে দিছে, ওই জামাইয়ের কথা শুইনা বউয়ের জুদা করে দিছে শ্বশুর শাশুড়িরে। এখন ফুতের বউয়ের আর মানুষ মনে করে না, ঠিক কিনা? আগে যৌথ পরিবার ছিল, বেরিয়েতে যেই বেরিয়েতে জামাই বিদেশ, ওইটার একটু মুরব্বীর একটু মুরব্বী তো কম যেত না, আরেক বিপদও আছে। বাবা একটু বসেন, উঠেন না, ক্ষতি করেন না মাহফিলের। এই কালো গেঞ্জি রে, দয়া করে একটু বসেন, আমি লম্বা সময় আর আটকে রাখবো না আপনাদেরকে। ভাই, যেই কথাটা বলতেছিলাম, আগে যৌথ পরিবারে যে বেড়ার যেই বেডির জামাই থাই বিদেশ, এ বেডি নন্দের লগে না হইলে হরির লগে তারা তারা মিল্লা খায়। অহনে বেডিয়ে কায়দা শিক্ষা লাইছে তো, হরির নন্দের লগে থাকলে তো সারা রাত জেগে জেগে ফোনে কথা কন যেত না, উসিলা বার করছে। আপনার পুতে এই মাইক রাত ফোন দেয়, আপনার ঘুমের ডিস্টার্ব হয়, আলগা একটা রুম দিলে আমার লাগিয়া বালা। জামাইর লগে কথা কয় 1 ঘন্টা আর 6 ঘন্টা এবারে এই ঘন ঘন ওই দোকানদারের লগে, কাস্টমারের লগে, রিক্সাওয়ালার লগে, এলাকার এমন কোনো ফলাফাইন নাই এই বিটির কাছে হেতার নাম্বার নাই। ঠিক কিনা কন? আম্মা, আপনার কুদ্দুর মর্যাদা আপনি জানেন? আপনি মহিলা, আপনি মহিলা, আপনি হয় মুসলমানের ঝি, খুব খেয়াল করেন, আপনি মহিলা হয় মুসলমানের ঝি, না হইলে মুসলমানের বউ, না হইলে মুসলমানের বোন, না হইলে মুসলমানের মা। এর বাইরে আপনার কোনো পরিচয় নাই। ঠিক কিনা কন? আপনি একটা মুসলমানের মা, আপনি একটা মুসলমানের বউ, আপনি একটা মুসলমানের মাইয়া। আম্মা, আপনার ওজন আপনি বুঝেন না গো। আপনার আব্বারে মসজিদ কমিটির সভাপতি বানাইছে, আপনার ভিতরে যে এই কারবার সমাজের মানুষে জানে না, তাহলে আপনার আব্বারে সভাপতি বানাইলো না, ঠিক কিনা কন? আপনি একটা একটা জামার ছবি দেখান, জামাই আপনার কাছে ছবি পাঠাইছে হোয়াটসঅ্যাপে, ইমুতে ছবি পাঠাইছে, হাতে হেরামের কাপড় ধইরা, কাপড় পইরা সেরা হাতে কাবা ঘর আঞ্জা দিয়ে ধরে খেয়ে রইছে, আপনার কাছে ছবি পাঠাইছে। আপনি একটা একটা মানুষের দেখান করার ভাই সাহেব এই বছর উমরা করছে, দেখছে কি সুন্দর লাগে, কাবা ঘরে ধরে রাখছে, আগামী বছর আমারে নিব। আপনি এটা আপনি সারে না, আপনার জামাই উমরা করে আর আপনি হেগুন দিয়ে গিয়ে উমরা বানাই লইতেছেন সমাজটারে, কারবারটা কিতা? আপনার ফুতে ফলে কেজি স্কুল, আপনি তার স্কুলও দিয়া সেরা চম্পকনগর বাজারটা একটা লাড়া ফড়াই লাইছেন আপনি, কারবার কি? তারে দিয়ে আপনি আইয়া না পড়বে, আবার ছুটি হইলে গিয়ে আনবে। আপনি বাইরের টাইম কিতা করেন, হরিয়ে জিগাইছে কিতা করবো, তার একটু সহালে লইয়া যাওয়াইও দুপুরে কামা আউন যাও না আউন যাও, এটা যাতে না না এর লেগে একবারে খাইয়া তারে লইয়া হরিয়ার জিগানা কই থাও এত থাহ কই? আমার সমাজ গজব দেয়, আমার সভ্যতা ধ্বংস হয়ে গেছে। আমরা মুসলমানরা এমন ছিলাম না। তুমি পর্দা থেকে বের হয়েছ, তোমার উপর আল্লাহর গজব আইসা নামছে, ঠিক কিনা? কষ্ট হইতেছে আপনাদের? ওয়াজ কি উপরে পড়তে আছে? একটু ধৈর্য ধরে শোনেন, কয়েকটা কথা শুই না বাইক লইয়া আয় ছেলে, আয় ছেলে না তো বেড়ায় তো বাহ জাটা দিয়ে বাহ।
আমি মনে করছি বলা ভাই ফিরছে পরে না দেখি দাড়ি বাড়ি ভেঙে গেছে। উঠে কি হচ্ছে না সিফা দিয়ে বইয়া থাক, ফেসব ধরলেও 2-2.5 ঘন্টা রাখুন যায়। আমিন বলো জুড়ে। কষ্ট হইতে আছে না? সাইডা দেওয়ান দরকার। আর সামান্য একটু। মহিলা কান্দে, কথা মনে আছে নিও? মহিলা কয়, নবী গো, আপনি আমারে চিনবেন কেমনে? আপনি যে আমারে ফিরাই দেন, আমার কি খানা আসেনি? খাইতাম লইলে রক্ত চোখের সামনে ফুজার রক্ত ভাইয়াসা উঠে, আমি আর ঢুক গিলতে পারি না। ঘুমাইতে গেলে চোখটা বন্ধ করতাম পারি না, এই ধাউ ধাউ আগুন জ্বলতে আছে, সারা রাত ঘুমাইতে পারি না, পেটের ভিতরে খিদা খাইতে পারি না গো নবী, তাড়াতাড়ি আপনি আমারে শাস্তি দেন, আমি সেই মহিলা। নবীজি বললেন, আরে মানুষ কি এত পাগল হইতে পারে? গোনা করার সময় মহিলারাই গোনা করছে, আরে যদি পাগল হয়ে গেছে গারে, বারবার ফিরা ফিরা এই জীবনের কি কোনো দাম নাই? নবী মনে মনে কয়, আল্লাহ বোধহয় খুশি হইছে, ওহনে বোধহয় জিব্রাইল আইয়া ওহী নাজিল করব, মহিলারে যে মাফ করছে এটা বোধহয় আমারে অহনে জানাইব। নবী যে আকাশের দিকে তাকায়, জিব্রাইল তো আসে না, নবীর কলিজায় মানে না। রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী। এবার নবী আকাশের দিকে চায়, মহিলার জন্য গর্তের হুকুম দেয় না। নবী মনে করছে মহিলা বারবার যেহেতু তওবা করেছে অবশ্যই আল্লাহ মাফ করবে, আল্লাহ এত শক্ত মনের না, কি তারে অহন ওহি আইয়া না কেড়ে। নবী অপেক্ষা করে না, খবর নাই। শরীয়তের নবী, নবী বললেন গর্ত করে দাও, গর্ত করে দেওয়া হলো, বুক পর্যন্ত ডুবিয়ে দাও, বুক পর্যন্ত ডুবিয়ে দেওয়া হলো। নবী আকাশের দিকে তাকায়, না জিবরাইলের খবর নাই। নবী বারবার তাকায়, নবীর মনের খবর তো আল্লাহ জানে, কিন্তু জিবরাইল তো আসে না, ওহী তো নাজিল হয় না। নবী বললেন শুরু করো পাথর মারা। ঠস করে একজনে গিয়া পাথর মারছে, ফাইটা মাথা ফিনকি দিয়ে রক্ত ছুটছে। পাশে এক সাহাবা দাঁড়ানো ছিল, সাহাবার গায়ের ভিতর চেক করে এসে রক্ত পড়ছে, সাহাবা নাক সিটকাইলেন। এবার খুব মনটা খারাপ, একটা পাপী মহিলা, গুনাহগার মহিলা, তার রক্ত এসে আমার গায়ে পড়ছে। সাহাবার মনটা খুব খারাপ। নবীজি ডাকলেন, এদিকে আসো, কাছে আসো আমার। ডাক দেয়া কয়, তোমার কি মন খারাপ? কয়, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, একটা পাপী মহিলা, এই মহিলার রক্ত আমার গায়ে লাগলো, এই জন্য আমার মনটা বড় খারাপ। এর ভিতরে আল্লাহর নবী একটু হেসে ফেললেন। আল্লাহ নবীর কাছে জিবরাইল খবর নিয়ে হাজির।
জিবরাইল আয়া কয়, নবী, পাথর মারা বন্ধ করে, পাথর মারা বন্ধ করে। এই মহিলা এমন তাওবাতুন নাসুহা করেছে, এমন খালেস অন্তরে তওবা করেছে। মহিলা ইচ্ছে করলে আপনার কাছে না আসলেও পারত, মহিলা ইচ্ছে করলে বর্ডার ক্রস করে ইন্ডিয়াও তো চলে যেতে পারত, মহিলা হারাই যাইতে পারতো ঢাকাতে গার্মেন্টসের চাকরি নিয়ে, কিন্তু মহিলা তো লুকাই যায় নাই, হারাই যায় নাই, বারবার শাস্তি নেওয়ার জন্য আপনার কাছে আসে। আল্লাহ এটারে এত পছন্দ করছে, শুধু মহিলার জান্নাতি বানায় নাই, শুধু গোনা মাফ করে নাই, আরেকটা খবরও দিছে। কয় কি খবর? কয় এই মহিলার রক্তটা এত পাক, এত পবিত্র আল্লাহ বানাই দিছে, সারা পৃথিবীর গুনাহগার বান্দারে জান্নাতে নেওয়ার জন্য এই মহিলার রক্তটাই যথেষ্ট। পত্তনের মুসলমান মুশতাক ফয়েজী তোমাদের কাছে যদি আর কোনোদিন না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম, কথাগুলো মাইনা মাইনা চইল রে ভাই। ভাই রঙ্গের ঘোড়া দৌড়াইও না, কয়দিনের তামাশা, কয়দিনের তামাশা রে আব্বা, টান টান চামড়া তোমার থাকবে না। আমি মুশতাক ফয়েজী মাঝে মাঝে আয়নার দিকে তাকাইয়ে চোখের পানি ছেড়ে দেই। এই সেই দিনের কথা, যেই পর্যন্ত মুশতাক ফয়েজির দাড়ি সবগুলা কালো ছিল।